আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। হজ কি ও কেন, এই ব্যাপার নিয়ে আপনার সামনে আলোচনায় আসবো ইনশাআল্লাহুল আজিজ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বাদ। প্রিয় সুধী, প্রথমেই বলেছি হজ কি ও কেন, এই বিষয় নিয়ে আপনার সামনে আলোচনা করব। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের পাঁচটি অঙ্গ, তার ভিতরে একটা অঙ্গ হজ, সে বিষয় নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। তো হজ কার কার দ্বারা ফরজ, কাদের দ্বারা ফরজ নয়, সে বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। হজ হচ্ছে আল্লাহ তাআলার একটা আদেশ, আপনাকে মানতেই হবে। আঠারো হাজার মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মখলুকাত মানব জাতি। মতান্তরে অন্যান্য বলেছে আঠারো নয়, অনেকের ক্ষেত্রে অনেকই এসেছে। আল্লাহ তাআলার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফত পাঁচটি আদেশ প্রেরণ করা হয়েছে। সেই পাঁচটি আদেশ কি কি আমরা অনেকেই জানি। সেই পাঁচটি আদেশ সম্বন্ধে জানতে গিয়ে যেমন প্রথমে হচ্ছে কলেমা, দ্বিতীয় হচ্ছে নামাজ, তৃতীয় হচ্ছে রোজা, চতুর্থ হচ্ছে জাকাত, পঞ্চম হচ্ছে হজ। এই পাঁচটি বিষয় আপনাকে মানতেই হবে। কিন্তু এর ভিতরে হজ আর জাকাত একটু ফারাক, বৈষম্য আনা হয়েছে, কাদের ক্ষেত্রে ফরজ আর কাদের ক্ষেত্রে ফরজ নয় সে বিষয় নিয়ে আলোচনা করছি ইনশাল্লাহ। বলছিলাম জাকাত আর হজ প্রত্যেকের ক্ষেত্রে ফরজ নয়, সে বিষয়টা কেন বলা হয়েছে সেটা নিয়ে আপনার সামনে বলবো। কিছু ধনী ব্যক্তির ক্ষেত্রে জাকাত এবং হজ ফরজ করা হয়েছে। হজ দরিদ্র আর জাকাত দেওয়া, হজ করার সঙ্গতি নেই তাদের উপরে কখনোই। যারা দরিদ্র, হতভম্ব, যাদের চলাফেরার অবস্থা হয়তো খুবই খারাপ, আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো তাদেরকে অর্থ দেয়নি, তাদের পক্ষে হজ করা সম্ভব নয় বা তাদের পক্ষে আল্লাহ তাবারক ওয়া তাআলা হজ ফরজ করেন নাই। হজ হলো ইসলাম ধর্মের একটি বড় রোকন বা খুঁটি বলা যেতে পারে। এই হজ পাঁচ দিনে, আটই জিলহজ থেকে বারোই জিলহজ, পাঁচ দিন হজ হয়ে থাকে। কয়েকটি নিয়ম পালনের দ্বারা হজ সমাধান করা হয়। তো সেই নিয়মগুলো কি, আমরা কিভাবে জানবো সে বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আপনার সামনে আসছি। তো হজ আমরা অনেকে ভাবি যে হয়তো পয়সা আছে, সে বয়স আছে চলে গেছে, অথবা দেখা যায় কুরআন ও হাদিস দ্বারা সঙ্গতি সম্পন্ন মুসলমানদের হজ করার তাগিদ করা হয়েছে। কেন হজ আপনি করে করবেন এবং তার দ্বারা আপনার কি লাভ হবে সে সম্বন্ধে কয়েকটি কথা ইনশাআল্লাহ বলবো বলেছি। হজ কি এবং হজ কেন করে এই বিষয় নিয়ে বলার কথা আপনার সামনে যেহেতু আমি অঙ্গীকারবদ্ধ করেছি নিশ্চয়ই বলবো। তো এখানে কয়েকটি হাদিস লেখা আছে।
তো যে হাদিসগুলি উল্লেখ করা সম্ভবপর নয়, আমি অত কিছু হাদিস বিশেষজ্ঞ নয়, এমনি নর্মাল বাংলায় পড়ে আপনাদের সামনে বলি। যে হাদিসগুলো হচ্ছে, যে ব্যক্তি ঝগড়া ও গুনাহার কাজ এবং দাম্পত্য জীবনে সম্বন্ধীয় সব কাজ ও বাক্য থেকে বিরত থেকে হজ সম্পন্ন করবে, সে ব্যক্তি সদ্য জন্মানো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। কথাটা একটু খুব ভালো করে শুনুন, কারণ আমরা যারা হজ করি তাদের হজের সঙ্গে এই হজের মিলনটা একটু দেখুন। যে ব্যক্তি ঝগড়া ও গুনাহের কাজ এবং দাম্পত্য জীবনে সম্বন্ধীয় সব কাজ বাক্য থেকে বিরত থেকে হজ সম্পন্ন করবে, সে ব্যক্তি সদ্য জন্মানো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। আপনার সঙ্গে কতটা মিল হচ্ছে সেটা আপনি ভালো জানবেন। দুই নম্বরে, তোমরা মক্কা শরীফে গিয়ে হজ করো, পানি যেমন ময়লাকে ধুয়ে পরিষ্কার করে তেমন হজও তোমাকে ধুয়ে পরিষ্কার করে দেবে। তিন নম্বরে এসেছে, এমন কতগুলি পাপ যা গোনা আছে যেগুলো আরাফায় না দাঁড়ালে মাফ হয় না। এমন কতগুলো গোনা বা পাপ রয়েছে আপনার, সেগুলো আরাফায় না দাঁড়ালে মাফ হবে না। ওই দিন আরাফাতের ময়দানে, কোন দিন? ওই দিন মানে হজের দিন, আরাফাতের ময়দানে উপস্থিত মানবমণ্ডলের উপরে এত বেশি রহমত নাজিল হয় বা অবতীর্ণ হয়, তা না দেখে আপনি বুঝতে পারবেন না। বা শয়তান যারা অপ বুঝতে পারে, শয়তান একেবারে হতাশ এবং নিরুদ্যম হয়ে পড়ে। শয়তান তো বলছে, এই আরাফার জায়গায় আমি তো আর শয়তানি করতে পারছি না, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এত কুদরত, এত করিশ্মা, আমি কি করব? একদম অসহায় হয়ে পড়ে শয়তান। এরপরে চার নম্বরে যে বিষয়টা আপনার সামনে আনছি সেটা হচ্ছে, এক বৎসরকার সারা দিন রোজা রেখে সারা রাত ইবাদত করে যে নেকি পাওয়া যায়, শুধু আল্লাহর ঘরের দিকে ভক্তি ও তাজিমের সঙ্গে দৃষ্টি দিলেই খা সেই রূপ সওয়াব ও নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু কল্পনা করুন। পাঁচ নম্বর পাঁচ নম্বর বলছে, কোনো ব্যক্তি হজের নিয়ত করে বাড়ি থেকে বের হয়ে মারা গেলে, পথে মারা গেল, পথে মারা গেলে তার আমল নামায় প্রতি বছর কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত একটি করে হজ ও একটি করে উমরার সওয়াব লেখা হতে থাকবে। ওরে সুবহানাল্লাহ। এবং ছয় নম্বর, মাকবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া কিছুই না। এটা তিরমিজি শরীফের হাদিস। এখানে এর দ্বারা প্রমাণিত হয় যে করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলা হজের পরিবর্তে গোনা মাফ করে দেবেন এবং নিশ্চয়ই বেহেশত দান করবেন। সুতরাং হজ করতে সক্ষম ব্যক্তির অবশ্যই হজ করা কর্তব্য বলে মনে করি। আবারও একটা কথা আপনার সামনে স্মরণ করিয়ে দিই, যে ব্যক্তি ঝগড়া ও গুনাহ কাজ এবং দাম্পত্য জীবন সম্বন্ধীয় সব কাজ বাক্য থেকে বিরত থেকে হজ সম্পন্ন করবে, সে ব্যক্তি সদ্য জন্মানো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। এটা আপনি ভাবুন, ভেবে হজ করুন। মাশাআল্লাহ, আবার আগামীতে আসবো হজের বিষয় নিয়েই অন্যান্য পারপাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।